হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা তোমাদের সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। গাইস আমি অনেক ভালো আছি তোমাকে দোয়া ও ভালোবাসায়। আর গাইস আজকে হয়তো তোমরা ইন্ট্রোটা দেখে বুঝে গেছো আজকে আমরা কই যাইতেছি। গাইস আসলেই আজকে কিন্তু আমরা যাইতেছি হচ্ছে বরগাং। আর আজকে হচ্ছে ঈদের চতুর্থ দিন। আর তোমরা অনেকে আমার মেসেজ দিচ্ছ, ভাই তোমার গেমিং ভিডিও আসতেছে না কেন? গাইস ওইটা নিয়ে আমি তোমাদেরকে আজকে রাত্রে একটা ভিডিও দিব। তো তোমরা ওই ভিডিওটা দেখিও, দেখলে বুঝবা কেন আমি এতদিন তোমাদেরকে গেমিং কন্টেন্ট ভিডিওটা দিই নাই। তো একটা সমস্যা হয়েছিল, ওই সমস্যাটা নিয়ে আজকে রাত্রে কিন্তু আমি একটা ভিডিও বানাইতেছি। তো চলো ওটা নিয়ে না হয় আমি তোমাদেরকে ওই ভিডিওটার মধ্যেই বলবো যে কেন আমি এতদিন আসি নাই। তো বেশি কথা না বলে চল আজকের ভিডিওটা শুরু করা যাক। তো তোমরা এখন যে রাস্তাটা দেখতেছো এটা কিন্তু হচ্ছে আমাদের রাঙামাটির মানে কাপ্তাই যাওয়ার রাস্তা। আর এই রাস্তাটা হচ্ছে পড়ছে হইতেছে এই চাকমাপাড়ার দিকে। মানে আর গাইস আরেকটা কথা যেটা না বললেই না, চাকমাদের যে জিনিসগুলো ওইগুলো দেখলে তোমরা আসলেই পুরা কি নিজে নিজে কি মনে করবে আমি জানি না, কিন্তু গাইস আমি দেখলেই আসলে পুরো মুগ্ধ হয়ে যায় যে চাকমাদের জিনিসগুলো এত কেমনে সুন্দর, এত কেমনে ওরা নিজেদের বাঙালিরা মনে করো যতক্ষণ জিনিসটা নষ্ট হবে না ততক্ষণ ওটা শেষ করতে চায়। আর চাকমাদের মনে করো একটা জিনিস দিবা, ওরা ওইটাকে পাঠায় যায় শুধুমাত্র একমাত্র সুকেসের মধ্যে ঢুকায় রাখার জন্য। গাইস ওদের যত্নগুলো প্রচুর সুন্দর, প্রচুর। তুমি এই রাস্তাটার দিকে খেয়াল করবা আর রাঙামাটি মেন টাউনগুলোর দিকে একটু খেয়াল করবা, দেখবা ওইগুলোর থেকে এটা কিন্তু অনেকটাই আলাদা। আমাদের মেন টাউন মানে রাস্তাগুলো কিন্তু বাইঙ্গা চুইরা পুরাই কিন্তু শেষ। কিন্তু এই চাকমাদের রোড এগুলো আমি মানে যতটুকু আসছি আমার মোবাইলটা একটু পর্যন্ত কাঁপেনি, একটুও না। যতটুকু কাঁপছে ওটা হয়তো আমার একটু গাফিলতির কারণে মানে লড়ছে আর কি হাতটা। তো চলো ওই সাবজেক্টটা নয় বাদই দিলাম। এবার দেখো আমরা যে রাস্তাটার মধ্যে আছি এটা হচ্ছে চাকমাদের এলাকা, মানে মনে করো আমাদের বরগাংয়ের রাস্তা। যতটুকু জায়গায় ততটুকু শুধু জাস্ট ওয়াও অ্যান্ড ওয়াও, মানে এত সুন্দর। মানে রাস্তা দিয়ে গেলে বোঝা যায় যে আমাদের রাঙামাটির যে বরগাং এটা কতটা পরিমাণ সুন্দর। তো তোমরা যারা যারা বাইরে থেকে আসো বা এখন আমার পেজে মনে করো যারা এখন নতুন, তো অনেকে হয়তো এখন আসো না, বাট অনেকেই আসছো, বাট একটা আছে মাহমুদ, ও ইয়াতে থাকে, পটিয়া থাকে, ও মনে হয় এখন আসে নাই। তো মাহমুদ তোমার কাছে আবদার রইল, অবশ্যই আসবে তোমরা আমাদের রাঙামাটির মধ্যে ঘুরে যাওয়া, আমাদের দেখে যাওয়া আমাদের প্রাণপ্রিয় রাঙামাটি। আর গাইস এটা হচ্ছে বিজ্ঞান প্রযুক্তি, যেটা আমাদের রাঙামাটি থেকে মনে হয় রাঙামাটি শহর থেকে একটু ভিতরে। আর এই বিজ্ঞান প্রযুক্তিটা হচ্ছে প্রচুর বড় একটা এরিয়া নিয়েই এই বিজ্ঞান প্রযুক্তিটা। তো তোমরা আসলেই কিন্তু দেখতে পারবে এই বিজ্ঞান প্রযুক্তিটা কি জিনিস। তো এবার দেখো এখান থেকে আমরা যে পাহাড়ে যে সিনেমাটিক ভিউটা নিছি, এই ভিউটা পুরাই মারাত্মক একটা ভিউ পাওয়া যাচ্ছে। মনে করো নিজেরে কি বলবো বুঝাই দিয়ে পারতেছি না। এই দিকে যদি আমার একটা বাসা থাকতো গাইজ, বিশেষ করে আমি সারাদিন শুধু জানালা বা বারান্দা একটা দিয়ে শুধু পা দুইটা বার করে শুধু খোলা আকাশের দিকে তাকায় মুগ্ধ হয়ে থাকতাম। না থাকতো জীবনে কোনো কষ্ট, না থাকতো জীবনে কোনো আফসোস, শুধুমাত্র এই পাহাড়ের মধ্যে নিজের দুঃখগুলো ঘুরাই দিতাম। আর গাইস যত যাইতেছি তোমরা হয়তো ততই দেখতেছো যে রাস্তার জাস্ট সিনেমাটিক ভিউ। আর এই ব্রিজে আসার পর আরও একটা যে ভিউটা দেখতে পাচ্ছি, দুনো সাইডে কিন্তু পানি, মাঝখান দিয়ে একটা ব্রিজ গেছে, আবার দুনো সাইড দিয়ে কিন্তু পা দেখা যাচ্ছে। কিন্তু গাইস এখানে যখন পানি উঠলে তখন এক সুন্দর, আর পানি না থাকলে তখন আরেক সুন্দর। যত যায় ততই শুধু ওয়াও অ্যান্ড ওয়াও। আর গাইস এটা হচ্ছে আমাদের রাঙামাটির লাভ পয়েন্ট, যেটা কিছুদিন আগে হয়েছে, বছর খানিক হবে, 2-2.5 বছর হবে, যেটা আমাদের রাঙামাটির মধ্যে রাঙামাটি পার্বত্য জেলা পরিষদের আওতায় এই জিনিসটা হয়েছিল। আগে কিন্তু এদিকে কিন্তু এগুলো ছিল না, না ছিল ব্রিজ, না ছিল এই লাভ পয়েন্ট, জাস্ট শুধু পাহাড় থেকে একেবারে নদীর কিনারে একটা রাস্তা নামছিল, আর ওই রাস্তাটার থেকে আবার ধরে পাহাড়ের উপর উঠছিল। তোমরা যে পাশে যে নদীটা দেখতেছো, এই নদী পর্যন্ত কিন্তু একটা রাস্তা গেছিল। ওইটার থেকে মনে করো একটা ঢেউ সিস্টেমের একটা রাস্তা ছিল, যেটার মধ্যে নামতে উঠতে মজা মনে করো আরেক ধরনের একটা ফিল আসতো। বাট ওইটা থেকে এখন ব্রিজে মনে করো যে ফিলটা পাওয়া যায়, এই ব্রিজের থেকে কিন্তু তখন আরও বেশি ফিল পাওয়া যেত যদি ব্রিজটা না থাকতো। আর ব্রিজটা আসার কারণেই মনে করো এদিকে লাভ পয়েন্ট থেকে এ পার থেকে ওই পার যাওয়া আরও আমাদের অনেক সুবিধা হয়ে গেছে। আর প্রতিদিন এই মনে করো রমজান মাস বাদে সব সময় প্রতিটা ধর্মের প্রধান উৎসবের সময় এই রোডগুলোর মধ্যে প্রায় ডেলি 1 হইতে 2 লাখ গাড়ির যাতায়াত থাকে। তখন মনে করো আমরা এখানে হাঁটার সুযোগই পাই না, গাড়ি পার্কিং বলো মানে কোনো সুযোগই পাই না আমরা এখানেই, কারণ এখানে তখন ভিড় আর ভিড় থাকে। শুধুমাত্র মানুষ আমাদের এই রাঙামাটি নদীর বুক, পাহাড়ের বুক, জাস্ট শুধু এগুলো ফিল নেওয়ার জন্য আমাদের রাঙামাটির মধ্যে আসে। আর এই রাঙামাটির মধ্যে আসলেই তুমি যতটুকু মনে করো, তুমি যতটুকু এনজয় করো তার থেকে তুমি বেশি এনজয় করতে পারবা চাকমাদের জিনিস বা চাকমাদের ওদিকে গেলে। কারণ তোমরা চাকমাদের যে নিজস্ব ভাষা ওইগুলোতে তোমরা বাইরে থেকে আসলে অবশ্যই শুনলে তোমরা নিজেরাই মুগ্ধ হয়ে যাবা গা। চাকমাদের খাবার ওগুলো খাইলেও তোমরা মুগ্ধ হয়ে যাবা গা। আর চাকমাদের যে জিনিস ওগুলোর কথা না হয় আমি বাদই দিলাম, ওগুলো জাস্ট ওয়াও অ্যান্ড ওয়াও। তোমরা শুধু রাঙামাটি আসলে বুঝতে পারবা যে এই পাহাড়িরা কী জিনিস। এর মধ্যে তোমরা যদি বরগাং আসো অবশ্যই এই বরগাং এই দোকানটার থেকে তোমরা অবশ্যই চা খাবা। যদি তোমরা এই চাটাই না খাও তাহলে তোমরা বরগাং আসলে সবচাইতে বেশি আফসোস করবে এই চাটাকে, কারণ চাটা প্রচুর মজা হয়েছে, প্রচুর, যেটা বলে বোঝানো অসম্ভব। মনে করো একদিকে লেবু দেয়, একদিকে চিনি, এই সবগুলো মিলাই কিন্তু হয় এই রং চাটা। যে রং চাটা খাইলে তুমি জাস্ট বললাম তো জাস্ট ওয়াও অ্যান্ড ওয়াও, প্রচুর মজা হয়। আমি শুধু জানি না বান্দরবন খাগড়াছড়ির সাজেক ওইদিকে কেমন, বাট এর রং চা যেটা, এটা খাইলে আমার কাছে অনেক মজা লাগে। আর একটা হচ্ছে সিলেটের রং চা, এই দুইটাই আমার কাছে প্রচুর ভালো লাগে। আর এদিকে দেখো মানুষে তুলে দেয় আমার ছবি, আর আমি তুলে দিচ্ছি আমার ভাইয়ের ছবি। আমি ওটা বলতেছি আমি ছবি তুলতে পারি না, ও তা বলতেছে তুলে দে তুই। তাও গাইস আমি অনেক কষ্টে কিন্তু এটা আমি কয়েকটা ছবি তুলে দিয়েছি, তাও এই ও ছবিগুলো দেখে বলতেছে আমার ছবি তোলাগুলো নাকি অনেক সুন্দর হয়েছে। তাই যাই হোক, কথা আছে না, বাঙালিরা মক্ত দিলে আলকাতরাও খাইতে চায়, তেমন হচ্ছে ওর আমি যত তুলে দিচ্ছি ও ততই বলতেছে আরও তুলে দে। এবার আসে পাহাড়িদের এই সবজিগুলো। আমার আম্মু কিন্তু এই পাহাড়িদের এই সবজি যেগুলো আছে এগুলো কিন্তু আমার আম্মু প্রচুর পছন্দ করে, বিশেষ করে এই শাক এগুলো। যার কারণে আমরা ওদিকে গেছিলাম, যা দেখি কিছু শাক পাই নাকি। শাকের মধ্যে একটা হচ্ছে আমার আম্মু যেটা বেশি পছন্দ করে ওইটা হচ্ছে ঢেঁকি শাক। ওইটার জন্য আমরা প্রায় অনেক ভিতরে পর্যন্ত গেছিলাম কিন্তু বাট আমরা ওই ঢেঁকি শাকগুলো পাই নাই। আমরা কিন্তু ওদেরকে বলছিলাম যে ঢেঁকি শাক আছে নাকি, যদি দামটা একটু বেশি হয় তাহলে অবশ্যই আমরা নিব, বাট ওরা বলতেছে ওদের কাছে নাকি ঢেঁকি শাকগুলো নাইগা। এই বরগাংয়ের দিকে আরও একটা জিনিস হচ্ছে যেটার কারণে মানুষ প্রায় মাস এটার মধ্যে আসে, এটা হচ্ছে এই মন্দিরটার মধ্যে। মন্দির এটার মধ্যেও কিন্তু আমাদের রাঙামাটির অনেক মানুষ আসে। এই মন্দিরটাও কিন্তু অনেক সুন্দর। আগেও কিন্তু আমরা অনেক ঢুকতাম কিন্তু বাট আজকে আমাদের হাতে সময় নাই দেখে আমরা ঢুকতে পারতেছিলাম না ওইটার মধ্যে, যার কারণে আমাদের একটু বাইরে থেকে ঘুরে চলে আসতে হয়েছে।
আর গাইস এবার তোমরা আসো, অনেক হয়তো তোমরা মনে মনে ভাবতে পারো যে ও তো বলছে ফেস রিভিল করবে না, বাট আজকে এরকম কেন? তো এই কথাটার মানে হচ্ছে মাহমুদ নামে একটা ছেলে আছে যে আমার ফেসবুকে কন্টিনিউ ভিডিও দেখে। ও আমার বলতেছে যে ভাইয়া তুমি ফেস রিভিল কেন করতেছো না, ফেস রিভিল কেন করো না? ভাই আমার ফেস রিভিলটা করার একটু ইচ্ছা ছিল না, বাট তাও তুমি যেহেতু আমার বলছো অনেকগুলো, তুমি প্রায় আমার এখানে 20+ তুমি আমার এখানে মেসেজ দিছো, যার কারণে আমি তোমার লাস্টে একটা রিপ্লাই দিছি যে ভাইয়া কেন কোনো সমস্যা, তুমি তারপরেও মনে হয় আরও অনেকগুলো মেসেজ দিছো। বাট তখন আমি চিন্তা ভাবনা করছি, আমি যেহেতু আমি ফেস রিভিল করতেছি না, তুমি যেহেতু এত জোর করতেছো, তাই আমি ভাবতেছি তাহলে আমি একটা কাজ করি, এই মাস্ক পরে তাহলে না হয় আমি ভিডিও বানাই, মাস্ক পরে ভিডিও করলে তো মনে করো আর কোনো সমস্যা নাই। তারপর দেন মনে করো আমরা মাস্ক পরে আমি চিন্তা ভাবনা করছি এরকম করব। আর আমি তোমাদেরকে কিন্তু বলছিলাম যে আমার ইউটিউবে যদি তোমরা আমার 25,000 সাবস্ক্রাইব আর যদি ফেসবুকের মধ্যে 50,000 করে দিতে পারো তাহলে কিন্তু আমি ফেস রিভিল করবো বলছি। বাট তোমরা আমার এর আগে জ্বালায় মারতেছ। যাই হোক, তাইলে তার মানে আমি আজকে এটুকুই ফেস রিভিল করছি। তোমরা যদি নেক্সট টাইম থেকে আমার আরও বলো গাইস, আমি কিন্তু আর করবো না, আমার এটুকুই। যদি তোমরা আচ্ছা যাও, তোমাদের জন্য আমি সাবস্ক্রাইবটা কমাই দিচ্ছি, বেশি না, আমার 5,000 সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুকে 25,000 ফলোয়ার্স করে দাও, দেন আমি ফেস রিভিল করে দিচ্ছি। আর তোমরা হয়তো গাইস যাইতে সময় দেখছিলে আমরা এই রোডটা দিয়ে গেছিলাম, তখন কোনো মানুষ ছিল না, বাট গাইস এখন দেখো কি পরিমাণ মানুষ চলে আসছে এখানে। যত আমরা একটু বেশি দেরি করে ফেলছি, যার কারণে আমাদেরকে এইটা শিকার হইতে হইছে। এত পরিমাণ আমরা ওখানে যাই কোনো রকম ছবি তুলতে পারতেছিলাম না। জাস্ট এই ব্রিজ থেকে আমি কয়েকটা সিনেমাটিক ভিউ নিছি। আর গাইস নিচের দিকে দেখো, এদিক দিয়ে যদি আমার মোবাইলটা বাই চান্স পড়তো, আমার মনে হয় না যে আমার মোবাইলটা আর আস্তে থাকতো, আমার মোবাইলটা ওইটুকু দিয়ে চলে যেত গা। তাও আমি অনেক শক্ত করে মোবাইলটা ধরছিলাম। আর এর জবা ফুলটা হচ্ছে আমার ফেসবুকে ফলোয়ার্স মেয়ে যতগুলো মেয়ে আছে তোমাদের সবার জন্য এই জবা ফুলটা। আর অনেকে বলতেছিল যে আমার নাকি গার্লফ্রেন্ড আছে, না গাইস আমার কোনো গার্লফ্রেন্ড নাই, যদি করতে ডিরেক্ট বিয়া, এছাড়া আর কোনো কথাই নাই। আর এক বছর পরে মনে করো এই বিয়েটা তোমরা খাইতেই পারবা। জাস্ট শুধু একটা ধৈর্যের কারণেই এক বছরের মধ্যে আমি যদি প্রতিষ্ঠিত হইতে পারি তাহলে দেন আমি বিয়ে করব, বুঝছো গাইস? এটা জাস্ট তোমরা একটু এটা ফানভাবে নিও, কেউ সিরিয়াসলি নিও না। আর গার্লফ্রেন্ডটা যদি তোমরা বলো আমার গার্লফ্রেন্ডটা দেখবা, তাইলে তোমরা ওটাও কমেন্ট করো, তাহলে আমি আমার গার্লফ্রেন্ডও দেখাবো। তোমাদের গার্লফ্রেন্ড আমার হবু হবু গার্লফ্রেন্ড হবে আর কি, তোমরা ওইটা বলো, তাহলে আমি অবশ্যই তোমাদেরকে ওর ফেস রিভিলটাও করে দিব। তোমরা জাস্ট শুধু কমেন্ট করবা যে হ্যাঁ ভাই দেখতে চাই, বেশি না 10টা কমেন্ট করো আর 5টা শেয়ার করে দাও, জাস্ট 5টা শেয়ার করো আর 10টা কমেন্ট করো, দেন আমি ওর পেজটা রিভিল করে দিচ্ছি। সময় যতই যাইতেছে ততই মনে করো আমাদের বাড়ি যাওয়ার সময়টা চলে আসছে। আমরা কিন্তু এখন বাসায় চলে যাব, কারণ আমাদের হাতে আর সময় নাই। কারণ এদিক দিয়ে হচ্ছে সন্ধ্যার পর নাকি হাতি নামে, আর মনে করো এখন মনে করো সূর্যটা প্রায় ডুবে গেছে, যার কারণে আমাদেরকে এখন বাসায় চলে যেতে হবে। আর তোমরা হয়তো যাইতে সময় এই রাস্তার ভিউটা দেখছো, এটা আর কিছুই না, এটা জাস্ট শুধু এমনি নিয়েছিলাম, এগুলো জাস্ট ইন্টু হিসেবে নিয়েছিলাম, এর বেশি কিছুই না। তো তোমরা মনে করো যারা যারা বাইরে থাকো তোমরা অবশ্যই আমাদের রাঙামাটিতে আসবা, রাঙামাটি আসবা, ঘুরবা, তারপর তোমরা দেন চিনবা। আর গ্যাস আরেকটা কথা কি, মনে করো যত বছর যতদিন তোমার কাছে টাকা আছে তুমি মনে করো ততদিন শুধু উড়বা, কারণ টাকা খরচ করলে কিন্তু টাকা হয়, এটা কিন্তু নতুন কিছু না। তুমি যত টাকা খরচ করবা তোমার দেন তত টাকা হবে, এর বেশি কিছু না। আর মনে করো সবসময় চিলে রাখবা, কখনো মনের মধ্যে কষ্ট দুঃখ এইসব কিন্তু কখনোই নিবা না। কারণ একটা মানুষ মনে করো যখন দুর্বল হয়ে যায়, এর প্রধান কারণ থাকে হচ্ছে মানুষটার মনের মধ্যে অনেক দুঃখ অনেক আফসোস থাকে, যার কারণে মনে করো একটা মানুষ প্রচুর পরিমাণ দুর্বল হয়ে যায় আর কি পরে। তো মনে করো আমাদের মনের মধ্যেও কিন্তু অনেক দুঃখ থাকে, অনেক কষ্ট থাকে, যে দুঃখগুলো ভুলানোর জন্য আমরা এই পাহাড় কিংবা নদী কিংবা বন্ধুদের সঙ্গে আড্ডা দিয়েই কিন্তু আমরা ওই দুঃখগুলো উড়াই দিই। তো এর বেশি কিছু কিন্তু আর না, সবসময় মাথার মধ্যে একটা চিন্তা রাখবা, যদি আমি দুর্বল হয়ে যাই তাহলে আমার সামনের দিনটা কীভাবে যাবে। তোমরা জাস্ট সবসময় এই জিনিসটাই কিন্তু মাথায় রাখবা, তাহলে মনে করো তোমার জীবনটা সুন্দর। তুমি যদি সবসময় এটা চিন্তা করো যে আমি হাল ছেড়ে দিছি, আমার এটা দিয়ে আমার আর কোনো কাজে আসবে না, তাহলে গাইস এটা কিন্তু একেবারে হচ্ছে তোমার ভুল ধারণা। একটা মানুষ কিন্তু প্রতিষ্ঠিত হইতে গেলে অনেক কিছুই করে, ওরকম মনে করো তোমার থেকেও অনেক কিছু করতে হবে, তারপর তুমি সফল হইতে পারবা, বুঝছো গাইস? আর গাইস আজকের ভিডিওটা এইটুকু পর্যন্তই। তো যারা ফেসবুক থেকে দেখতেছো প্লিজ ফেসবুকের পেজের মধ্যে একটা ফলো দিয়ে দিবা, আর তোমার বন্ধুদেরকে অবশ্যই ইনভাইট করে দিবা। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছো প্লিজ সাবস্ক্রাইব করে দিবা। তো আজকের ভিডিওটা এইটুকু পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।